কড়াতে একটু জল দিয়ে দিলাম, এমন কিছু জল দিতে হবে না, অল্প দিলেই হবে। এবার সেই জলে আমি দুটো টমেটো দিয়ে দেবো, একটু আদা কুচি, এই যে লঙ্কা আর আদা কুচি, আদা কুচি। এটা একটু বয়েলড হতে দেবো। এই কতগুলো কাঁচা লঙ্কা পড়ে গিয়েছিল এক্সট্রা, সেটা তুলে নিলাম। এটা একটু বয়েলড হতে দেবো। এই মশলাটাই বেটে রাখবো। কাজু দিয়ে দিলাম। এটা এখন বয়েল হতে দেবো, সেদ্ধ হতে দেবো। আমি পটল কেটে রেখেছি, এটা হচ্ছে পট, এই যে পটল কেটে রেখেছি, পটলটা ভেজে নেব। এটা হচ্ছে পটলের মশলা। এটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হলে আমি দেখাচ্ছি এটা কিভাবে করব। এটার এই খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এই টমেটোটার একটু খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তাহলে এখানে কি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, ও সরি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা একটা দিয়ে দিচ্ছি, ঝাল বেশি হয়ে যাবে বলে বেশি দিলাম। এই হচ্ছে এই পটলটার মশলা, মানে এটা একটা মজাদার পটলের তরকারি আর কি, খেতে খুব সুস্বাদু হয়, মজাদার পটলের তরকারি। ওটা বয়েল হওয়া পর্যন্ত অপেক্ষা করব, বয়েলড হলে দেখাচ্ছি। এই হচ্ছে এটা, এই বয়েলড মশলাটা দিয়েই এই রান্নাটা করতে হবে, আর এর মধ্যে বিশেষ কিছু পড়বে না, এটাই এর মধ্যে এর শেষ। সাথে একটু ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো না দিলেও চলবে, আর দই দিলে দিতে পারেন, না দিলেও চলবে। এটাকে বয়েলড হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, বয়েলড হলে আমি দেখাচ্ছি। দেখুন এটা সিদ্ধ হয়ে এসছে। এবারে এটাকে নামিয়ে দেবো, নামিয়ে কড়াটা বসিয়ে দেবো। ইন বিটুইন the period এটা ঠান্ডা হয়ে যাবে, তখন আমি এটাকে পিষে নিয়ে আসবো। এবার কড়াটা বসিয়ে দিলাম, কড়ায় তেল দিলাম। আপনি সরষের তেল দিতে পারেন, সাদা তেল দিতে পারেন, যা আপনার খুশি। এবার পটলটা ভাজার পালা।
হয়ে গেছে গরম। এবার পটল পটলটা সব পটল তুলে দিলাম, কেটেই রেখেছিলাম কাজের সুবিধার্থে, যাতে ডিউরেশন পিরিয়ডটাও খুব বেশি না লাগে। যেহেতু this this cause আমি এটা এইভাবে এটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ইয়েতে তুলে রাখব, তুলে নিলাম। এবার এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। সরষার তেলেই রান্না করি, রান্নাটা খারাপ হয় না, ভালোই হয় সরষার তেলে। সরষার তেলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জিরা ফোড়ন দেবো।
জিরা ফোড়ন দিলাম, অল্প হাফ চামচ দেবেন, সাথে এই যে এটা দিয়ে দিলাম, এই এলাচ আর দারচিনি। এবার এই যে সেইটা সিদ্ধ করেছিলাম সেইটা দিয়ে দেবো। এবার মশলাটা কষাবো, ব্যাস। এবার এর মধ্যে ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো না, ধনে গুঁড়ো দেবো দু ছোটো চামচের দু চামচ, ধরুন ভর্তি উঁচু করে এই এক চামচ, এই আর এক চামচ, দু চামচ। লঙ্কা আর দিতে হবে না। এবার নুন মিষ্টিটা দেবো অ্যাকর্ডিং টু টেস্ট, নুন মিষ্টিটা দেবেন। এই নুনটা দিয়ে দিলাম, দেখে নেবো পরে। চিনিটা দিয়ে দিলাম, এটাও পরে একটু দেখে নেবো, দু চামচ চিনি দিলাম, ব্যাস। এবার এটা কষাতে থাকি, একটু কষে গেলে আমি এই মিক্সি ধোয়া জলটা তো একটু দেবই, সেটা তো ঠিক আছে, মশলা তো নিশ্চয়ই নষ্ট করব না। আর সাথে আপনার একটু ইয়ে দেবো, দই দেবো। দইটা দিলে একটু টেস্টটা ভালো হয়। এটা একটা মানে সুস্বাদু একটা রান্না আর কি, তরকারি, মজাদার তরকারি। আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, ভালোবাসা দিয়ে পাশে থাকবে। এবার আমি মেজারমেন্ট করে ই করে দেইনি, এটা আন্দাজ মতো দু তিন চামচ আমি দই দিয়ে দিলাম। মেজারমেন্ট পটলটা আপনি যেরম নেবেন সেই রকমভাবেই করবেন। আর দইটা দেওয়ার পরে এটাকে একটু নাড়তে থাকবেন, যাতে কোনোভাবে এটা না ই হয়। এবার দেখুন এটা অনেকখানি এসে গেছে। এবার আমি এই পটলটা তো ভাজা হয়েই ছিল, দেখুন এটা বেশ চারিদিক দিয়ে তেল তেল মতন বেরোচ্ছে।
মশলাটা আশা করবো ইয়ে হয়ে গেছে। এবার আমি এই যে পটলগুলো তুলে দিলাম। এবার আমি সব ধুয়ে একটু জল দিয়ে দেবো। একবার এইভাবে করে দেখবেন খেতে অত্যন্ত সুস্বাদু হবে। ভাতের সাথে খাবেন, রুটির সাথে খাবেন, যেভাবে খুশি খান। এটা ভাতের সাথে খাবেন না, সেটা রুটির সাথে খাবেন না, এটা রুটি দিয়েও যথেষ্ট ভালো লাগবে। এবার আমি মিক্সি ধোয়া জল, সাথে এই ধোয়া জল সব দিয়ে দেবো। দেখুন কি সুন্দর লাগছে। আপনারা শুধু একবার, এটা পটলটা তো ভাজাই আছে, মশলাও কষানো আছে, শুধু নুন মিষ্টিটা দেখে নেওয়ার পালা। হ্যাঁ, সবটাই ঠিক আছে। একটু হালকা চিনি দিতে হবে। দেখলেন তো শুকনো লঙ্কা নেই প্রায়। এবার এই যে ধোয়া মিক্সি ধোয়া জলটা আর এই ধোয়া জলটা সবটাই দিয়ে দিলাম, বাটি ধোয়া জলটা সবটা দিয়ে দিলাম। আর একটু জল দেবো, ব্যাস ফুটে উঠলে রান্না শেষ হয়ে যাবে। হালকা জল দিই যাতে পটলটা ভালো করে সিদ্ধ হয়। পটল সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই পর্যন্ত অপেক্ষা করবেন। ঢাকিয়ে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা এই মানে উইশটা আপনাদের, মানে ইচ্ছেটা আপনারা আপনাদের মতন করে করবেন। জাস্ট একটা মশলাটা দেখালাম, কারণ অনেক সময় কিভাবে রান্না করব সেটা আমাদের বুঝতে পারি না, যার জন্য আমাদের হয়তো দেখতে হয়। আর তাছাড়া আরেকটা কথা আপনাদের বলি, যেটা হচ্ছে দেখুন রান্নার ভ্যারাইটিস আছে, আপনাকে কিছুটা চেঞ্জ কিছুটা ইয়ে সবগুলো যদি আপনি নিজের মতন করে করে নেন তাহলে দেখবেন জিনিসটা অনেকটা ভালো হবে। তো প্রায় ফুটে এসছে, এটা জল শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। মানে জলটা একদম ড্রাই হয়ে যাবে না, পটলটা সুসিদ্ধ হবে। রান্নাটা একটা শিল্প, আপনি আপনার মতন করে গুছিয়ে করবেন, আশা করব সেটাকে অনেক বেশি সুন্দর হবে।
আমি আজকে বাই the by আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। আমি যখন ধরুন নাইন টেন টুয়েলভে পড়ি, তখন কিন্তু তখন থেকেই আমি একটু একটু করে রান্নার প্রতি একটা আবেগ ছিল, কিন্তু আমি তো তখন পেরে উঠতাম না। যখন কলেজে গেলাম তখনও আমার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু অফ পিরিয়ডে দেখলাম যে অনেক বান্ধবীরা তারা লিখছেন, কি লিখিস রে? তখন আমাকে বলল যে রান্না। তখন আমি সেই খাতা নিয়ে ডায়েরি নিয়ে গেলাম। তারপর আমি বললাম আমাকেও দে না, ওরা আমাকেও দিত। যাই হোক, সেই করে করে অনেক রান্না আমি জমিয়েছিলাম। তারপরে ওই চতুষ্পর্ণী, সেই রান্নার কায়দা দেখতাম। তারপর বেলাদের বই, বিপ্রদাস মুখোপাধ্যায়ের বই, এই সবগুলো আমার ছিল। কিন্তু তার মধ্যে আমার গান ছিল, মাঝে মাঝে ফাংশন করতাম, আর চাকরি ছিল, বিশেষ করে স্টুডেন্টদের খাতা দেখা, এইগুলো তাদের ভালো করে শেখানো, সেগুলো আমার মানে জীবনের একটা বিরাট লক্ষ্য ছিল। আজও আছে। আজও আমার এখন বয়স হয়েছে, এখন আমি যথেষ্টই এজে, এখনও আমি পড়াই। এবং এটা যদি আপনারা আমার নামটা দিয়ে সার্চ করে ফেসবুকে দেখেন, দেখবেন আমি অনেক তথ্য বলার চেষ্টা করি বা বলি, কিন্তু তবু তো একটা টাইমের দরকার, কারণ আমার ইংলিশ ক্লাস নিতে হয় নটা থেকে এগারোটা, রাত এগারোটা পর্যন্ত ব্যস্ত থাকি। এইসব নানান কারণে আমার একটা সময়ের ব্যাপার হয়ে যায়। তারপরে বাড়িতে রান্নাবান্না থাকে, বাড়িতে ফ্যামিলি আছে, সব মিলিয়ে এক্সস্টেড। কিন্তু তবুও আমি হাল ছাড়িনি, হাল ছাড়বো না যতদিন আমার শ্বাস আছে। চিতাতেই সব শেষ, চিতায় উঠলে তখন আর কিছুই থাকবে না। কিন্তু এখানে তবুও আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের সাথে একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখি, এটাই আমার কাম্য। এটা এইভাবেই আমি কেটে গেলে, চলে গেলে ভালো। জানি না ঈশ্বরের কি খেলা, পুজো আর্চা থাকে বাড়িতে, তার ফাঁকে ফাঁকে আমি যতটুকু পারি করি। এক সকাল সাড়ে সাতটা আটটার মধ্যে বেরিয়ে যেতে হতো, কখন করব কি করব, তাই আমার করা হয়ে ওঠেনি। তাই এই বয়সে এসে যে আমার হচ্ছে, এটাই আমার অনেক। সেই ভুল ত্রুটি একটু মার্জনা করবেন, কারণ কেন আমি হয়তো ভীষণ সুন্দর অল্প বয়সীদের মতন পেরে পারছি না বা করতে করছি না, কিন্তু যতটা করছি জানবেন এটা আন্তরিকতার সাথে। এবং আমি বিভিন্ন বই সার্চ করি, বিভিন্ন বই আমার মা করতো বিপ্রদাস মুখোপাধ্যায়ের, আমাকে অনেক স্টুডেন্টরা গিফট করেছে যে ম্যাম আপনি ভালো রান্না করেন, এটা করবেন। তো সেইগুলো করতে গিয়ে আমি কিন্তু যথেষ্টই হয়েছে।
নিজেকে অনেক ইয়েছে। চতুষ্পর্ণী, শনিবার পেপার আসলেই চতুষ্পর্ণী রেখে দিতাম, সেটাকে আবার দেখতাম। তারপর বিভিন্ন জায়গার রান্না সেটাকেও ফলো করতাম। তারপরে বাইরে বাইরে কাটিয়েছি অনেক দিন, বাইরে বাইরে কাটিয়ে আমার অনেক সময়টা গেছে। বিহারের রান্না জানি, তারপরে ধরুন বিহারে তো ছিলামই ছোটোবেলায়, বিহারের রান্না জানি, মাকে দেখেছি, শাশুড়ি মাকে দেখেছি, এই করে করে আমি শিখে গেছি। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এটা হয়ে গেল। এবার আমার নামাবার পালা। আজ তাহলে আসি, পরবর্তীতে দেখাবে পরের episode. Thank you so much.